আমি যখন ছাত্র ছিলাম, এটা আমার ব্যক্তিগত কথা বলছি, আমি যখন ছোট ছিলাম, ছোট বলতে ওই ধরেন থ্রি ফোরে পড়ি, ক্লাস থ্রি ফোরে পড়ি, আল্লাহর কসম করে বলছি আপনাকে, কথাটা কথাটাকে মজবুত করার জন্য বলছি, কবরের শাস্তি দুনিয়াতে দেখবেন, আমি নিজে দেখেছি, আপনাকে দেখাচ্ছি। এদিকে দেখেন, আমার দিকে দেখেন শেখ, একটা জানাজাতে গেছিলাম ছাত্রকালে, দিনটা ছিল জুমার দিন। সবাই বলুন কিসের দিন? জুমার নামাজের পর জানাজার হলো, এবার দাফন কাফন হবে। আমার দিকে দেখেন, আমি তালবিলিম তখন, আমিও জানাজার মাটি দেওয়ার লিগে দাঁড়িয়ে আছি, খালি মাইয়াতকে রেখেছে আর উপরে বাঁশ দিয়েছে, ধারি, ধারি মানে পাটির মতনই বাঁশ দিয়ে বানায় যেটাকে বলে, ওইটা দিয়ে উপরে মাটি দিতে শুরু করেছে। বিশ্বাস করবেন না, হয়তো খুব বেশি হলে কুড়ি থেকে পঁচিশটা লোক মাটি দিয়েছে, আমরা তখনও মাটি দিতে পাইনি। জুমার দিন ছিল, কবর এমনভাবে হিলতে লাগলো, একদম ভূমিকম্প হলে যেরকম দুললে হিলে, ওইভাবে কবরটা হিলতে লাগলো। বিশ্বাস হবে কিনা জানি না, আশেপাশে গাছ ছিল, তাকিয়ে দেখলাম গাছের একটা পাতাও হিলে না, একটা ডাল হিলে না, কিন্তু কবরটা এইভাবে ভূমিকম্পর মতন হিলছে। সেদিন মানুষেরা কবর দেওয়া বাদ দিয়ে দৌড়তে দৌড়তে পালিয়ে গেল। আত্মীয় স্বজনেরা তাড়াতাড়ি কবর দিয়ে কোদল দিয়ে মাটি চাপা দিয়ে রেখে দিল। এই ছিল কবরের নিজের চোখে দেখার একটা বাস্তব ঘটনা। আর আজকের মুসলমান, তুমি কবরের শাস্তি কি করে অস্বীকার করো? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বুখারী হাদিস, আমার দিকে দেখেন, মেয়ে মানুষ তো আছে মনে হচ্ছে, মায়েরা শোনেন, এটা বুখারী মুসলিমের হাদিস আপনাকে বলি। আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান আয়েশা রয়েছেন বাড়িতে। এটা ইসলামের শুরুর দিকের ঘটনা। একটা ইহুদিদের মেয়ে, মেয়েটা মুসলমান না ইহুদি? ইহুদি। ইহুদিদের মেয়ে আয়েশার কাছে এসেছেন। গল্প শুরু হলো। মেয়েদের গল্প অনেক রকম হয়। ইহুদি মেয়েটা গল্প শুরু করেছে কিসের? না কবরের গল্প। আমাদের আয়েশা শুনছে কবরের কথা। শেষ পর্যায়ে ইহুদি মহিলা নবীর বিবি আয়েশাকে বললেন, আয়েশা, আল্লাহ যেন আপনাকে কবরের আযাব থেকে মুক্তি দেয়। আপনারা একবার আমিন বলেন। আম্মা জান আয়েশা বলেন, অবাক হয়ে গেলাম, কবরে কি আযাব হয় আমি নবীর বিবি আয়েশাও জানতাম না। মেয়েটা ইহুদি চলে গেল, বিশ্ব নবী আমার বাড়িতে এলো। আমি নবীকে বললাম, নবী গো, ইহুদিদের একজন মহিলা আমার কাছে এসেছিল, অনেকক্ষণ কবরের কথা বলছিল, শেষের বেলায় বললেন, আয়েশা, আল্লাহ যেন তোমাকে কবরের আযাব না দেয়। নবী গো, কবরের আযাব কি সত্যি হয়? কবরে কি সত্যি আযাব হয়? নবী বললেন, আয়েশা রে, আযাবুল কবরে হাক্কুন, কবরের আযাব বড় সত্য রে আয়েশা, কবরের আযাব বড় সত্য রে আয়েশা। কবরে মানুষকে কঠিন আযাব দেওয়া হবে রে আয়েশা। অতএব নবী বলেন, এর আয়েশা বলেন, এরপরে নবী নামাজ যখনই পড়তেন তখন তিনি কবরের আযাব থেকে মুক্তি চাইতেন। যখনই নবী নামাজ পড়তেন আল্লাহর কাছে কবরের আযাব থেকে মুক্তি চাইতেন। কি বলে মুক্তি চাইতেন? হাদিসে বিভিন্ন শব্দ পাওয়া যায়। আপনাদের একটা দোয়া শিখিয়ে দিব ইনশাআল্লাহ, তাহলে তোমরাও কবরের আযাব থেকে বাঁচার জন্য দোয়া করো, আল্লাহকে কেঁদে কেঁদে বলো, কারণ কবর কোনো পরিচয় জানে না, ধনী চিনে না, গরিব চিনে না, মালিক চিনে না, গোলাম চিনে না। কবরে সবাইকে সাদা কাফন পরিয়ে দেওয়া হবে, কারো কাফনের কাপড়ে কোনো পকেট বানানো হবে না। এবার চলুন, ওই যে তিনটি প্রশ্ন আপনাদের কাছে রেখেছি, এই তিনটি প্রশ্নকে নিয়ে এবার একটু কথা বলি। মাঝখানে একটা কথা বলি ভাই, রাত সাড়ে বারোটা বাজে, আপনাদের কি বিরক্ত লাগছে ভাই? ভাই মাদ্রাসার জালসা তো একটু রাত হয়েই গেছে, ম্যানেজ করে নিতে হবে, তবে বারোটা অবধি জালসা হলে বেশি ভালো হয়। তো আস্তে আস্তে মানুষও জাগ্রত হচ্ছে, মানুষও পরিবর্তন হচ্ছে, হবে ইনশাল্লাহ। তবে আপনাদেরকে বলি, আমরা আছি তো, একবার ইনশাল্লাহ বলো। তিনটি প্রশ্ন এখন যদি মুখস্থ করে কবরে যাওয়া হয় কোনো লাভ হবে? এরা কথা বলে না যে কোনো কোনো কবরের কাছে যে আজান দিয়েছে, আজান আজান আপনারা দেখেছেন কেউ আজান দিতে? এ দু চারটা লোক বলছে দেখেছি, আমি দেখেছি। জি ভাই, কবরের কাছে আজান দিতে আপনারা কেউ দেখেছেন? দিচ্ছে কি?